দর্শক, আজকে আমরা আসছিল গাউছিয়া বিসমিল্লাহ ফলের আড়তে। তো আজকে আপনাদেরকে জানাবো হচ্ছে কলার পাইকারি রেট কেমন যাইতেছে এবং কলা কি পরিমাণ আমদানি হয়েছে এবং কলার পাইকারি রেট আপনাদেরকে জানাবো। দেখতে পাচ্ছেন এক বড় ভাই আছে আমাদের সাথে। ভাই নামটা বলেন।
হ্যাঁ বলেছেন ভাই।
আবুল হোসেন, আবুল ভাই। তো এই যে আবুল ভাই আমাদের আজকে কলার পাইকারি রেট জানাবে। তো চলুন শুরু করা যাক। ভাই কি অবস্থা, কোনটা দিয়ে শুরু করবেন ভাই?
হ্যাঁ ভাই, এই যে রে ভাই 480 টাকা বেচা কিনা হইতেছে ভাই।
এটা আপনার হলো 480 টাকা কানি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কানি হিসাবে।
কানি হিসেবে, কানি হিসেবে। এগুলা কি আপনার হচ্ছে ওই সাইজ অনুযায়ী দাম না?
হ্যাঁ হ্যাঁ, ছোট বড়।
সাইজ ছোট বড়। তো দেখতে পাচ্ছেন দর্শক, এটা আপনার হলো 480 টাকা কানি হিসেবে নিতে পারবেন। তো তারপর কোনটা দেখাবেন ভাই?
তারপরে এই যে আপনার 500, 520 টাকা,
মানে এটা আর একটু বিগ সাইজ, মানে এটা আর একটু বড় আর কি। এটা কত?
500, 520 টাকা।
500 থেকে 520 টাকা হইলে হোলসেল নিতে পারবেন। আর যদি কোয়ান্টিটি অনেক বেশি হয়, যদি অনেক বেশি পরিমাণ হইলে আর একটু কম রাখা যাবে না?
হ্যাঁ, একটু কম রাখা যাবে।
ও, আর একটু কম রাখা যাবে না। তো দেখতে পাচ্ছেন এই মাত্র এই যে আঙ্কেল দেখতে পাচ্ছেন হইলো 10 কানি কলা কিনছে। আঙ্কেল কত কিনছেন? 500। 500। তো দেখতে পাচ্ছেন অনেক কম দাম। তো দেখতে পাচ্ছেন কলার কন্ডিশনগুলো অনেক ফ্রেশ এবং আপনারা অবশ্যই অন্য জায়গার থেকে এখানে কিছু কম পাবেন। তো দেখতে পাচ্ছেন এই যে আপনারা চলে আসবেন মামা ভাগিনা ফল ভান্ডারে। তো এই আঙ্কেল কি অবস্থা আজকে, দাম কি একটু কম না বেশি, কি অবস্থা?
কম হয়ে আছে।
মানে একটু কম অন্য দিন ছাড়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে। তো দর্শক, আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এমন আরও ভিডিও পেতে। তো ধন্যবাদ। তারপর কোনটা দেখাবেন ভাই?
তারপর আপনার 600 টাকা, 550 টাকা।
এটা মানে আর একটু ভালো নাকি?
হুম হুম।
এটা আপনার হলো 550 থেকে 600 টাকা। ও আচ্ছা, 550 টাকা 600 টাকা হইলে এটা আপনারা নিতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে মাশাআল্লাহ কলার কন্ডিশন অনেক ভালো এবং অনেক ফ্রেশ কন্ডিশন আর কি, ফ্রেশ কন্ডিশন। এবং দেখতে পাচ্ছেন আমরা হইলো এই আড়তের লোকেশন এবং নাম আপনাদের দিয়ে দিতেছি, মামা ভাগিনা ফল ভান্ডার। এখানে আপনারা হচ্ছে যাবতীয় কাঁচা পাকা মানের ফল পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন পরিচালনায় মোহাম্মদ কামরুল ইসলাম এবং ফোন নাম্বার দেওয়া আছে। তো আপনারা যারা হোলসেল নিতে চান, পাইকারি কিনে খুচরা বিক্রি করতে চান, অবশ্যই এখানে চলে আসবেন। তো আপনাদের হচ্ছে নাম্বার সহ ফলের আড়তের নাম দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন। তারপর কি ভাই আর কোনো আছে?
হ্যাঁ, কিছু পেয়ারা আছে।
মানে পেয়ারা আছে না? তো দর্শক আপনাদের হচ্ছে ভালো করে দেখানোর চেষ্টা করতেছি আমরা কলাগুলা। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে। তো আপনারা যারা হোলসেল নিতে চান অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে অবশ্যই নাম্বার দিয়ে দিব। তো ধন্যবাদ সবাইকে। এমন আরও আপডেট ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ। দর্শক আপনাদের কলাগুলো আর একবার ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি।